চৈতক অ্যাথলেটিক ক্লাবের এ বছরের দুর্গোৎসবের থিম করেছে গাছ বাঁচাও পরিবেশ বাঁচাও। শুধু আনন্দ নয়, সমাজকে সচেতন করাই তাদের উদ্দেশ্য। দূষণ, গাছ কাটা আর জলবায়ু পরিবর্তনের প্রভাবকে সামনে রেখে পুজো প্যান্ডেলকে সাজানো হয়েছে প্রকৃতির ছোঁয়ায়। বাঁশ, খড়, মাটি এবং পরিবেশ বান্ধব রং ব্যবহার করে তৈরি হয়েছে সাজসজ্জা। প্লাস্টিক বা অতিরিক্ত আলোর চাকচিক্য বাদ দিয়ে সর্বত্র সবুজকে গুরুত্ব দেওয়া হয়েছে। প্যান্ডেলের ভেতর ও বাইরে বিভিন্ন প্রজাতির গাছের ব্যবহার শরণার্থীদের যেন অরণ্যের মধ্যে নিয়ে যায়। এই উদ্যোগের মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে, পরিবেশ রক্ষায় আমাদের উদ্দেশ্য এবং ভবিষ্যৎ সুরক্ষার মূল উপায়। শরণার্থীরা এই ভাবনা ও অভিনব উপস্থাপনায় মুগ্ধ। অনেকেই বলেছে, শুধু প্যান্ডেলেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বার্তা কাজে লাগানোই হবে পুজোর আসল সার্থকতা।
নগর উন্নয়ন এবং খনির মতো কাজে বনভূমি ধ্বংস না করা, বনসৃজনের অন্তর্ভুক্ত সম্পর্কে সচেতন।
আপনাদের এই যে চৈতক অ্যাথলেটিক ক্লাব, এই যে প্যান্ডেলের এই যে থিম করেছেন, তারপর হচ্ছে প্রতিমা, এর বিশেষত্ব কি?
এবারের বিশেষত্ব হচ্ছে যে ফিরিয়ে দাও সে অরণ্য। তো আমরা চাই যাতে গাছ সবাই যেন, প্রতিটা মানুষ যেন গাছ লাগায়।
দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আমরা দিয়েছি মণ্ডপ সজ্জায় প্রথম স্থান।
গাছ লাগালে মানুষের অক্সিজেন যাতে পায়। হ্যাঁ, আর আমরা চাইছি যে চারিদিকে যেন সবুজ হয়ে পরিপূর্ণ হয়ে ওঠে।
চৈতক অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ, তো সেই গাছে গাছ লাগিয়ে আমরা পরিবেশে এই বার্তা দিতে চাই যে পরিবেশ যেন সবুজ থাকে, গাছ যেন না কাটা হয়। এইগুলো এই থিমের ওপরেই আমাদের এবার করা হয়েছে।